এই ভিডিওটা ওই উল্টো রথের দিন। আর এদিকে আমি সুজিকে এত পরিমাণ তাড়া দিয়েছি, বেচারি তো কোনো রকম জামাটা পরেছে, সাজতেও পারেনি ঠিক মতো, আর নেল পলিশ তো পরতে পরতেই রাস্তা দিয়ে হাঁটছিল। এদিকে ছোটদি ভাইও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি এসো, রথ তো বেরিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে আমরা আসছি, যার জন্য সুজিকে এতটা তাড়া দিয়েছি। তো তারপরে ছোটদি ভাইদের বাড়িতে মানে রথ বেরোয়, তো রথ তো বেরিয়েছে। সত্যি কথা বলতে অনেক কাছ থেকে দেখতে পেয়েছি, প্রণাম করতে পেরেছি, রথের দড়ি ছুঁতে পেরেছি, মনটা অনেক শান্তি। আসলে এগুলো সোজা রথে কিছুই দেখতেও পাইনি, আমরা অনেকটা লেট করে বেরিয়েছিলাম বলে। তারপর দেখো ছর্দি ভাইদের বাড়িতে পুজো হয়েছে, ঠাকুর ঘরটা ছর্দি ভাইয়ের কী সুন্দর সাজানো। তারপরে আমরা সবাই মিলে প্রসাদ খেয়ে ওই বেরোলাম রথ দেখার জন্য। ছর্দি ভাইয়ের একটা বান্ধবীর বাড়িতে ছাদের থেকে আমরা রথ দেখবো, কেননা নিচে যা ভিড়, বাচ্চা কাচ্চা নিয়ে তো সম্ভব নয় বা নিচে হেঁটে দেখা। তো এতটাই ভিড় হয় আমাদের ত্রিবেণীতে, তোমরা হয়তো অনেকেই যারা বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো তারা অনেকেই জানো না, কিন্তু সত্যিই প্রচণ্ড ভিড় হয়। আর এত সুন্দর সুন্দর করে সাজায় না ওরা, ফুল দিয়ে কি সুন্দর দেখো সাজিয়েছে। আর এতটা ভিড় হয়, আমার তো মনে হয় এত ভিড় মনে হয় না দুর্গাপুজোতেও হয় বলে আমার মনে হয় আর কি। হতেই পারে এখনকার সময় তো। আর তারপরে দেখো আমরা মেলায় চলে গিয়েছি। শুধু তো রথ দেখলে হবে না বলো, মেলাতেও তো ঘুরতে হবে না কি। তারপরে একটু ঘুগনি খেয়ে নিয়েছি। আর এই পাখিগুলো কত কিউট রে তোরা। তারপরে এই পাখিগুলো দেখে আমি লোভ সামলাতে না পেরে একটা ইয়েলো কালারের পাখি কিনেই নিলাম। তারপরে চলে এলাম একটু জিলাপি খেতে। জিলিপি খেয়ে সবাই মিলে চলে এলাম একটু মাটির জিনিস কিনতে। মাটির জিনিসটা না কিনলে কিন্তু আমার মনে হয় না রথ দেখা সাকসেসফুল হলো। প্রতিবারই আমি কিছু না কিছু মাটির জিনিস কিনেই থাকি। তারপরে কিছু জিনিস কিনেছি, ওটা পরে তোমাদের দেখাচ্ছি। আর তারপরে ছর্দি ভাই এদিকে, যেহেতু শ্রাবণ মাস পড়ে যাবে আর দুদিন পরেই, তাই জন্য ছর্দি ভাই আবার সবাইকে কাচের চুড়ি পরালো। সত্যি কথা বলতে আমি এই প্রথমবার পরলাম, আমি এর আগে পরিনি। আর এর সঠিক
Later.
আর এর সঠিক মানেটাও আমি জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও যে কেন সবুজ চুড়ি পরা হয়। আচ্ছা যাই হোক, আমি এই যে এই কয়েকটা জিনিস কিনেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকতে পারো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই পেজটাকে ফলো দিয়ে থেকো, আমিও কিন্তু সবার সাথে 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 ফলো ব্যাক করবো। তাহলে এখনের মতো চললাম, টাটা বাই।